এদিকে আমরা ক্যাটারিংয়ে চলে এসেছি মদনডাঙ্গা। আর সার্ভিসটা কেমন হচ্ছে বলো?
সার্ভিস খুব সুন্দর হয়েছে।
কাজল সবচেয়ে বেশি সার্ভিস দিয়ে দিয়েছি। এই দেখো পাড়া নারায়ণ সাহেব কোন সাইডে বসবে? সাইকেল খাইনি তো, সেইটাই তো, যদি লোক ঢুকে লেভেলের সার্ভিস ভালো দিচ্ছে নাই, সেই লেভেলের সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, সেই লেভেলের তার সার্ভিস।
আর যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, শান্তিপুর ইসলামিক ক্যাটারার।
এই সবজিটা নিয়ে যাবো।
গাছ আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে টেবিল পেপার বিছানো। সুন্দর করে টেবিলগুলো বিছাইতে হবে পেপারগুলো। একশো সিটের প্যান্ডেল এটা। সবচেয়ে ফাঁক বাইরে আছে আমাদের টিমের মধ্যে এই মানুষটা, দেখতে পাচ্ছেন। শরীরটা ক্লান্ত নাকি? আই
খুব ক্লান্ত ভাই, জ্বর এসছে।
খেলি তো একটা। গাছ গিয়ে একটা ফুলখানির অনুষ্ঠানে এসেছি আমরা, তাই দেখেন সকালের আইটেম এগুলা। খুবই বড় অনুষ্ঠান হয়েছে। সবজি গেলে ভাই অনেক রকম আইটেম। কি দাঁড়া, সলমানকে জিজ্ঞেস করা হয়েছে কাকে, যদি হয়ে যায় তাহলে নিয়েছো, বুঝলি তো? বাবুল আমাকে বেশি করে দে। মোবারক কিন্তু মিষ্টিটা ভালো দিতে পারে।
এক লাখ মার বাবুল ভাই এদিনকে খেয়েছে কি যেন ঘোড়া খাতে কম হয়ে গেছিল।
আমাদের বাবুল মামা। শোনো কে খাও সলমান খাও।
হ্যাঁ বাহ।
তো গাইস আজকে আমরা কভার পরে কাজ করবো দুপুরে। আমাদের দুপুরে আইটেম আছে, ডাল আছে এখানে, এই যে মাছ, সবজি, সলমান মাছ, সবজি সবজি ভাত, প্রত্যেকে রেডি হয়ে গিয়েছে।
ভাতের গামলাটা দেখে সলমান ভাতের
যেহেতু এটা চারটে, কোন লাইনে কে কে যাবে একটু বলে দেবো সব ছেলেপিলেকে, বুঝলি তো মোটা ভাই? কোন লাইনে ছেলেপিলেকে লাইন করে ঠিক করে দেবো। হাত লাগবে একটা, একা কভার হয়ে যাবে, হয়ে যাবে।
এই প্লেট চাল কই যা, প্লেট প্লেট
আচ্ছা ভেতরে রাজাকে নিয়ে যেহেতু প্যান্ডেলটা মাস্টার হাতে হয়েছে, হ্যাঁ ঠিক, কেন ভালো লাগছে তো হাতে করে। আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, পাবে না তখন। গায়ে সাইকেল ভিডিওটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত।
ও তাহলে কাজল এক মিনিট দাঁড়িয়ে।
হয়ে যায়, ওটাই দিয়ে যাই।
আরে আমার কাছে মাল ছিল না, আমি মুসাকে বলে দিলাম।
এখন বাজে সাড়ে চারটে, কিন্তু অন্ধকার তখন। এই অভিজ্ঞতাটা তো দরকার।
দাদা বেশি করে দাও, চিংড়ি মাছ থাকে দাও।
রাজাকে একটু দাও পুরো দেখি,
ডাল দিলে লাভ হয় আমাকে, ডাল আমি খাই না রে।
উপায় নাই,
থাক থাক।
আরে
হয়ে যাবে তো সবারই।
তাহলে তো আর আমি একটা টেবিল বসে
তাই বস, দেখ দুজনে যা করবি কর। তো গাছ আমাদের আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু পাগলা হয়ে গেছে। এবং আজকে লোক হয়েছিল প্রায় সাতশো থেকে আটশো, আমরা সদস্য এসেছিলাম নজন। খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তা কখনো যদি ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়। আর ক্যাটারিংয়ের ছেলেদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, মাথায় রাখবেন। তুই একটা যা আছে নিয়ে যাও, নিয়ে যাও, ধুই নাও,
এই পানি সব জগ করে ই কর, ঝাড় সব করে ঝাড়।
যাইলে যাইলে।